আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতি বছরের মতো এবছরও আমাদের হাজীগাঁও ক্রীড়া উৎসব দুই হাজার পঁচিশ শুরু হতে যাচ্ছে অল্প কিছুদিনের মধ্যে। তো আমরা নাইম ভাই থেকে জিজ্ঞেস করব উৎসব সম্পর্কে ওনার ওপিনিয়ন্স কীরকম।
বিসমিল্লাহ রহমান রহিম। ধন্যবাদ ছোট ভাই ইমরানকে। প্রতিবারের মতো ইনশাল্লাহ এবারও আমরা আয়োজন করতে যাচ্ছি হাজীগাঁও ক্রীড়া উৎসব দুই হাজার পঁচিশ, চতুর্থবারের মতো আয়োজন এটা। গত অনুষ্ঠানগুলো, উৎসবগুলো আমরা খুব সুন্দরভাবে পরিচালনা করেছি, ইনশাল্লাহ এবারও সুন্দরভাবে সব কিছু আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে আমাদের মাঠ সংস্কারের কাজ চলতেছে, অনেকেই পরিশ্রম করে মাঠের সৌন্দর্যটা আনাকে আনার জন্য চেষ্টা করতেছে। তো প্রতিবারের মতো এবারও ইনশাল্লাহ আমরা খুব সুন্দর একটা অনুষ্ঠান ইনশাল্লাহ উৎসবের আয়োজন করব। আগামী সতেরো এক দুই হাজার পঁচিশ আমাদের অনুষ্ঠানের দিন ধার্য। সবাইকে অনুষ্ঠানের জন্য আমন্ত্রণ জানিয়ে আমার অনুভূতিটা আমি প্রকাশ করতেছি। সবাই ইনশাল্লাহ উপস্থিত থাকবেন, সবাইকে দাওয়াত দিলাম আমাদের অনুষ্ঠানের সবার পক্ষ থেকে। সবাই উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানকে উপভোগ করবেন, সৌন্দর্যময় করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।